পদ্মা, মেঘনা, যমুনা, প্রশান্ত মহাসাগর হারাবে যখন তাদের স্রোত প্রবাহ সুনাম, তারপরও সকল বাঙালি শ্রদ্ধা ভরে স্মরণ করবে বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম। মহাপ্লাবন এসে যদি বারবার বহুবার তলিয়ে নিয়ে যায় বঙ্গবন্ধুর ইতিহাস রক্ষিত গোডাউন, তারপরও এদেশের আবাল বৃদ্ধ বনিতা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে করবে শোডাউন। যদি কোনো কালবৈশাখীর ঝড় এসে উড়িয়ে নিয়ে যায় বঙ্গবন্ধুর আত্মজীবনী, তারপরও এদেশের বাঙালির হৃদয়ে লেখা থাকবে জাতির জনকের নেতৃত্বের কাহিনী। কখনো যদি আবার বঙ্গবন্ধুর নামটি মুছে দিতে করা হয় গভীর চক্রান্ত, তারপরেও শক্ত হাতে রুখে দাঁড়াবে বীর বাঙালি, করবে না মাথা নত। বঙ্গবন্ধুর সেদিনের সেই আন্দোলন আজ সকল বাঙালির সম্মান। বঙ্গবন্ধুকে ভুলবো না, ভোলাও যাবে না। স্বাধীনতার মহানায়ক থাকো চির অম্লান।